হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের আমরা আপনাদের জন্য নিয়ে আসছি অনেক সুন্দর সুন্দর গেমিং ডিভাইস। তো চলুন এখন আপনাদের আমাদের যে ভিডিওটা শুরু করতে যাচ্ছি গেম প্যাড নিয়ে। অনেক সুন্দর সুন্দর গেম প্যাড আছে, গেম প্যাডগুলো আপনারা আকর্ষণীয় প্রাইসে কিনুন এবং ওয়ারেন্টি সহ কিনুন আর ফিল নিন মোবাইলে, ল্যাপটপ কিংবা কম্পিউটারের স্বাদ অনেক ভালো লাগবে আশা করি। এসবি জি সিক্সটি নাইন, এটা এক বছরের ওয়ারেন্টি এবং এটা দাম রাখতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Update price and technology থেকে স্বাগতম সবাইকে। আজকের যে ভিডিও করতেছি, এই ভিডিওতে আপনার গেমিং ডিভাইস নিয়ে ভিডিও করতেছি। অনেক সুন্দর সুন্দর গেমিং ভিডিও, গেমিং ডিভাইস এবং ডিভাইসগুলো কিনে আপনারা ওয়ারেন্টি সহ কিনবেন এবং অথেন্টিক প্রোডাক্ট কিনবেন। প্রোডাক্টগুলো অনেক ভালো এবং লং লাস্টিং। আপনারা গেম খেলে খুব মজা পাবেন। যারা গেম খেলেন সাধারণত মোবাইলেই আপনার কম্পিউটার অথবা যে টেলিভিশন অথবা ল্যাপটপে যে স্বার্থ সেটা মোবাইলে নেবেন। তো আশা করি আপনারা ভিডিও সম্পূর্ণ দেখুন, প্রত্যেকটা গেম প্যাডের দাম এবং আমি স্পেসিফিকেশন আমি বলে দিচ্ছি। তো এটা হলো হ্যাবিটের একটি গেম প্যাড। আপনারা যারা পিসিতে খেলতেছেন তারা এটা পিসিতে খেলতে পারবেন। গেম প্যাডটির মডেল হলো G one seven one, G one seven one havit, এক বছর ওয়ারেন্টি। তো এটার দাম রাখতেছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি। আর আমাদের আকর্ষণীয় জিনিস যেটা, সেটা না দেখে আপনারা ভিডিও স্কিপ স্কিপ করবেন না, আশা করছি অবশ্যই ভিডিওটা দেখবেন। দেন আপনার পিসির জন্য আরও একটি গেম প্যাড, xbox এর গেম প্যাড, এটা xbox থ্রি সিক্সটিতে খেলতে পারবেন। এটাও আমরা দিচ্ছি আমরা ছয় মাসের ওয়ারেন্টি সহ। আর এর দাম রাখতে, এটা মাইক্রোসফটের, এটা দাম রাখতেছি মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা গেম প্যাড দিচ্ছি। আর দেন আমরা আরও হ্যাবিটের একটা গেম প্যাড এক বছরের ওয়ারেন্টি সহ, এটা যারা সাধারণত গেম শুরু গেম খেলতে শুরু করেছেন অথবা যারা রেগুলার খেলেন তারাও ইউজ করতে পারেন। এই গেম প্যাডটির model H B G sixty nine, H B G sixty nine. এটা এক বছরের ওয়ারেন্টি এবং এটা দাম রাখতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি সিক্স ফিফটি টাকা। দেন আমরা আরও কিছু গেম প্যাড দেখাচ্ছি, যারা একেবারে নর্মাল গেম প্যাড কিন্তু লং লাস্টিং যারা গেম প্যাড চান তারা এই গেম প্যাডটি নিতে পারেন। ইউকম পিসি ভাইব্রেশন জয়প্যাড সহকারে এটা এটা দেখুন, এটা ইউকম ইউকম ব্র্যান্ডের, এর দাম রাখতেছি মাত্র পাঁচশো টাকা, অনলি ফাইভ হান্ড্রেড টাকা। দেন আরও একটি গেম প্যাড দেখাই, লেনজু। লেনজু গেম প্যাডটি অনেক ভালো, এটা দশ বছর ধরে আমরা এটা বিক্রি করে আসতেছি। এটা খুবই ভালো একটা গেম প্যাড। এটা মডেল এল থ্রি থাউজেন্ড, এটা আমরা দাম রাখতেছি মাত্র সিক্স হান্ড্রেড টাকা। এটা তিনটা কালার, সাদা, কালো এবং নীল কালার, সবুজ কালার। এবং আরও একটি গেম প্যাড দেখাই, transparent. এই গেম প্যাডটি খুবই ভালো মানের, এটা দেখতে পাবেন ভিতরে কি আছে না আছে, অনেক সুন্দর লাগে। পিসি ভাইব্রেশন গেম প্যাড ইউকমের, এটা আমরা দাম রাখতেছি মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, অনলি ফাইভ হান্ড্রেড টাকা। দেন আকর্ষণীয় একটা গেম প্যাড দেখুন, এটা খুবই ভালো লাগবে আপনার রাস্তাঘাট অথবা যেখানে আপনার ভ্রমণ অবস্থায়, ট্রাভেল অবস্থায়, যেখানেই ইউজ করতে চান ইউজ করতে পারবেন দেশে বাইরে। এটা এক বছরের ওয়ারেন্টি আছে। তো এটা আর জিবি সহকারে, কুল আর জিবি lights, অনেক সুন্দর লাগে, এটা আকর্ষণীয় একটা। এটা havit এর এক বছর ওয়ারেন্টি সহ, এটা model G one eight zero B D, G one eight zero B D. এটা আমরা দাম রাখতেছি অনলি অনলি এটা তেইশশো টাকা রাখতেছি, এক বছর ওয়ারেন্টি সহ, ওয়্যারলেস। এটা মোবাইল প্লাস টেলিভিশন সব জায়গায় খেলা যায়। দেন এরকম আরও একটি গেম প্যাড আমরা দেখাচ্ছি আপনাদেরকে। গেম প্যাডটি অনেক সুন্দর, এটা কুল আর জিবি লাইট সহকারে। এটা model G one five eight B D pro, এটা একেবারে আপডেট। এরপরে মার্কেটে havit এ আর কোনো গেম প্যাড আসে নাই। তো যারা আপডেট নিতে চান, এটা মোবাইল মাউন্ট আছে, দুটোতেই মোবাইল মাউন্ট আছে, ওয়্যারলেস। এগুলো ক্রিয়েট ফর গেম, যারা গেম খেলে ইনকাম করতে চান সাধারণত তারাও ইউজ করতে পারেন। transparent এটা, এটা আর জিবি game pad. ভিউয়ার্স, আরও একটি গেম প্যাড দেখাচ্ছি আমরা, জিপি থার্টিন, জিপি তেরো। এই গেম প্যাডটি fantech এর, এটা shooter two, shooter two gaming controller. এটা এক বছরের ওয়ারেন্টি সহ, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। এটা আপনার যারা পিসিতে গেম খেলতে চান তারা ইউজ করতে পারেন। জিপি থার্টিন, এটা দাম রাখতেছি মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা। দেন আরও fantech এর, এটা fantech ব্র্যান্ডের আরও একটি fantech এর গেম প্যাড দেখায় G P twelve, G P twelve, G P twelve game প্যাডটি আমরা রিভলভার গেমিং কন্ট্রোলার। এটা এটা যারা সাধারণত হলো পিসিতে খেলতে চান, এটাও ওয়্যার সহ, এটা আমরা দাম রাখতেছি মাত্র মাত্র ষোলোশো টাকা রাখবো, মাত্র ষোলোশো টাকা। দেন আরও আমরা ওয়্যারলেস দু একটা গেম প্যাড দেখাই। তো যারা দেখাচ্ছে মোবাইল কিংবা ট্যাব কিংবা টেলিভিশনে খেলতে চান, এটা ইউএসবি পোর্ট সহ ওয়্যারলেস প্লাস ব্লুটুথ দুটো, এটা ফোন হোল্ডার সহকারে, এটা ipega ব্র্যান্ডের, ipega ব্র্যান্ডের, এটা ব্লুটুথ সহকারে, এটা model P G nine one five six, P G nine one five six model. এটা অথেন্টিক কিনা বারকোড স্ক্যান করে আপনারা দেখতে চেক করতে পারবেন। এবং এটা দাম রাখতেছি মাত্র এটা দাম রাখতেছি মাত্র একুশশো টাকা, অনলি একুশশো টাকা। এটা খুবই ভালো মানের, পাবজি, ফ্রি ফায়ার সব গেমই খেলতে পারবেন। দেন আরও একটি গেম প্যাড দেখাই, এটা হলো ipega ব্র্যান্ডের।
থামেন আরেকবার, আরো একটি।
প্রিয় ভিউয়ার্স, আরও একটি গেম প্যাড দেখাই, এটা ipega ব্র্যান্ডের। এটা আপনি অল গেম খেলতে পারবেন। এটা মডেলটা P G nine one two eight, P G nine one two eight. এই গেম কন্ট্রোলারটা আপনার আমরা দাম রাখতেছি মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকায় খুব ভালো মানের একটি গেম প্যাড পাচ্ছেন, যে কোনো গেম খেলতে পারবেন। দেন আরও যে বিশেষ আকর্ষণ আমাদের কাছে আছে, সে আকর্ষণটা হলো, দেখুন, এটা হলো আর জিবি কিবোর্ড সহকারে। আপনি কিবোর্ড প্লাস পিসিতে যে ফিল পান, সে ফিলটা আপনি এখান থেকে আপনার মোবাইলেই পাবেন আশা করছি। এটা model K B zero one five, K B zero one five. এই গেম প্যাডগুলো আপনারা দেখুন, আপনাদের মোবাইলে হাফ সহকারে হাফ সহকারে আপনারা খেলতে পারবেন। K B zero one five keyboard plus পিসির যে ফিল সেটা আপনারা পাবেন। এই দুইটা গেম প্যাড আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ এবং হোয়াটসঅ্যাপ করবেন। প্রিয় ভিউয়ার্স, এছাড়া আপনাদের যে কোনো গেম প্যাড যেটাই পছন্দ হয় সেটাই আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা যে অনলাইনে নক করবেন, আমরা আপনাদেরকে যে কোনো গেম প্যাডের প্রাইস আপনাদেরকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো। আপনারা আমাদেরকে নক করবেন। আর অনলাইন অথবা অফলাইনে আপনার দেশ দেশে যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করলে আমরা হোম ডেলিভারি করে দিতে পারবো।